মাত্র পাঁচটা টপিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন থেকে যে রিটেন প্লাস এমসিকিউ কোশ্চেনগুলো হয়, তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এর বাইরে যাওয়ার চান্স খুবই কম। কি ব্যাপার ভাইয়া এত কনফিডেন্স দিয়ে বলতেছে, আবার শুধু এমসিকিউ নয় রিটেন প্রশ্নগুলোও কমন পাবো, কি ব্যাপার? একটু যদি প্রমাণ দিয়ে দেখাতেন। হ্যাঁ, প্রমাণ ছাড়া কথা বলবো না, প্রমাণ দিয়ে দেখাবো। আমার যে অ্যানালাইসিস শিটগুলো এক দুই তিন বছরের না রে ভাই, বিগত বিশ বছরের অ্যানালাইসিস শিট। সেখানে ওই যেমন দুই হাজার সালের কোশ্চিন রয়েছে, আবার তুমি এখানে দেখছো আমি সামনে তেইশ চব্বিশ বাইশ তেইশ একুশ বাইশ উনিশ বিশের সেশনের কোশ্চিনগুলোও নিয়েছি। মানে রিসেন্টলি তিন চার বছরের যে কোশ্চিনগুলো এসেছে এই সবগুলোই কিভাবে আমার অ্যানালাইসিস করা শিটগুলো থেকে এসেছে এবং কিভাবে যে রিটেন কোশ্চিনগুলো এসেছে সেগুলোও যে অ্যানালাইসিস শিটের টপিকগুলো থেকে এসেছে ধরে ধরে প্রমাণ সহ দেখিয়ে দিব। সো জাস্ট সি, তোমরা যদি এর আগে রসায়ন জৈব রসায়ন কেউ কোনো কিছু করে না থাকো তাও তোমরা হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারবে। আর জৈব রসায়ন তুমি যদি আনসার না করো তাহলে ভাই তোমার চান্স পাওয়ার দরকার নাই, কারণ রসায়নের ম্যাক্সিমাম কোশ্চেন আসে জৈব রসায়ন থেকে, রিটেন তো থাকছেই। তো চলো, এপিসোডটা অনেক গুরুত্বপূর্ণ। টাইপ ওয়ান শনাক্তকরণ পরীক্ষা, এই টপিকটাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবথেকে গুরুত্ব দেয়। এখন কথা হচ্ছে কেন দেয়? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লিকেশন টাইপগুলো বেশি পছন্দ করে। তারা বায়োলজির ক্ষেত্রেও দেখবা যে শনাক্তকরণ বৈশিষ্ট্য, তারা দেখবা যে কাণ্ডের মূলের এই শনাক্তকরণ, পোয়েসি মালভেসি, তারপর দেখবা ম্যাথের ক্ষেত্রে এরিয়া বের করো ইন্টিগ্রেশনের মাধ্যমে, এই অ্যাপ্লিকেশন টাইপগুলো তারা বেশি পছন্দ করে। তুমি একটি কোনো অধ্যায়ের পরে কি শিখলে তারা এটা জাজ করা ট্রাই করে। এইগুলো কথা তুমি কারো মুখ দিয়ে পাবা না, এইগুলো অ্যানালাইসিস তুমি কোথাও পাবে না, কোনো কন্টেন্টে পাবে না। তারা এই বিশ বছর তো ঘাটার তাদের সময় নেই, এভাবে হাতে লিখে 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 অ্যানালাইসিস করা তাদের সময় নেই। তারা জাস্ট চার পাঁচ ঘন্টা শুধু ক্লাস করাবে, তোমরা বুঝলে বুঝো, না হলে না বুঝো, কোর্সে এনরোল করছো মানে শেষ। এখন কথা হচ্ছে দেখো, এই অ্যানালাইসিস করা শিটগুলো আমার কিন্তু এখন স্পেশাল ছাড়ে দেওয়া হচ্ছে, এটা কিছুদিন পরেই কিন্তু শেষ হয়ে যাবে। তো তোমরা যারা এখনো সংগ্রহ করনি সংগ্রহ করে নিবে, নিজের কনফিডেন্স লেভেলটাকে তোমরা সিক্সটি পার্সেন্টে অনায়াসে বেড়ে নিতে বাড়িয়ে নিতে পারবে। তো দেখো শনাক্তকরণ এই যে পরীক্ষা, এখান থেকে দেখো কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে, এই যে বিক্রিয়া করে তেইশ চব্বিশ সেশনে কোশ্চেনটা এসেছে, এই কোশ্চেনটিকে আপনি অ্যানালাইসিস করা শিটে ছিল অবশ্যই দেখো একবারে হুবহু ছিল, নিচের কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে, বারো তেরো সাত আট চার পাঁচ সেশনে অলরেডি এগুলো কোশ্চেন চলে এসেছে। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো এই এখান থেকে আরেকটি কোশ্চেন এসেছে, সেটা হচ্ছে ডিইউ বিশ একুশ সেশনে, মানে বিগত বছরের কোশ্চেনগুলো কিভাবে অ্যানালাইসিস শিট থেকে এসেছে সেটা দেখাচ্ছি। নিচের কোনটি সিলভার দর্পণ পরীক্ষা দেয়, that means ওই ফেলিং বা টলেন দ্রবণ পরীক্ষা যাকে বলা হচ্ছে, টলেন বিকারক পরীক্ষায়, ওই টলেন বিকারক পরীক্ষা চকচকে সিলভারের মতো পদক্ষেপ পড়ে, এটাও এই টপিক থেকেই এসেছে। এখন কথা হচ্ছে একটু দাঁড়াও একটু দাঁড়াও ভাই, এটা তো দেখালেন আপনি, এমসিকিউ। কিন্তু আপনি দেখান তো ওইখান থেকে রিটেন এসেছে, আপনি যে বারবার বলতেছেন তারা রিটেনও এটাতে গুরুত্ব দেয়, চলো একটু দেখিয়ে আসি। এই টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ একুশ সেশনে অলরেডি রিটার্ন চলে এসেছে, সেটা হচ্ছে ক নাম্বার। দেখছো এখান থেকে কিভাবে ফেলিং সলিউশন ইয়েলো প্রেসক্রিপশন থেকে কিভাবে এই ফেলিং টলেন্ট থেকে টু ফোর ডিএনপি টেস্ট থেকে একটা টু পয়েন্ট ফাইভ মার্কের রিটার্নস দিয়ে দিয়েছে। ভাই তাও আমি বিশ্বাস করি না, এখানে তো আপনার ফেলিং আর টলেন আছে, এখানে তো আরও শনাক্তকরণ আছে। যেমন এখানে আপনি লুকাস বিকারকের মাধ্যমে যে অ্যালকোহল, এই যে তাৎক্ষণিক লুকাস বিক্রিয়া দেয়, নিচের কোনটি লুকাস বিকারকের সাথে তাৎক্ষণিক বিক্রিয়া দেয়, নিচের কোনটি লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে না, এই যে লুকাস বিকারক থেকেও তো প্রশ্ন এসেছে, তাহলে এটা থেকেও কি রিটেন এসেছে? হ্যাঁ অবশ্যই আসতে হবে। দেখো দেখো এই যে এখানে এসেছে প্রাইমারি সেকেন্ডারি টারশিয়ারি অ্যালকোহল কিভাবে আলাদা করা যায়, that means এটা কিন্তু লুকাস বিকারকের সাহায্যে আলাদা করা যায়, এক মার্কের জন্য এসেছে। That means দেখো এই এক নম্বর টপিক থেকেই ওই সেশনের শিক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছে, যারা আমার অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করেছে, তারা কতগুলো নম্বর শুধু হুবহু কমন পেয়েছে। শুধু কি এক সেশন? বারবার বলতেছি বিশ সালের কোশ্চেন নিয়ে আমি হাজির হয়েছি এখানে, বিশ বছরের, এবং বিগত বছরে যারা পরীক্ষা দিয়েছে তারা কিভাবে সবগুলো সেশনেই কোশ্চেনগুলো কমন পেয়েছে সব প্রমাণ দেখাবো আজকে সব। এবং যারা এগুলো সংগ্রহ করনি সংগ্রহ করে নেবে, স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে আমার কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ। খুবই খুবই সীমিত পারিশ্রমিক নিয়ে স্পেশাল ছাড়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু খুব সহজেই এই শিটগুলো সংগ্রহ করবা। শুধু কি অ্যানালাইসিস শিট না, M C Q analysis, written analysis, written suggestion with answer, তিনটা জিনিস একসাথে প্যাকেজ আকারে তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, তারপরে আসো এখানে যে ভাইয়া এখানে তো টপিক ওয়ান শনাক্তকরণ পরীক্ষা থেকে এইভাবে কোশ্চেনগুলো আসতেছে, বুঝতেছি। তারপরের পরের কোশ্চেন দেখেন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেইশ চব্বিশ সেশনে আরেকটি কোশ্চেন এসেছিল আর সিও আর আর সি এস থ্রি আর, এই কোশ্চেনটি কি আপনার রিপিট এসেছে? হ্যাঁ অবশ্যই আসতে হবে। দেখো এই কোশ্চেনটি আমার অ্যানালাইসিস শিটে কিন্তু অলরেডি আছে। দেখো তোমরা এখানে এই কোশ্চেনটি কিন্তু অলরেডি আমার এখানে আছে, আর সিও আর আর সি এস টু আর রাসায়নিক পরিবর্তনের কোন বিকারকটি প্রয়োজন। দেখো এই কোশ্চেনটি কিন্তু এখানে কপি করে পেস্ট করে দিয়েছে বিগত বছরে যে কোশ্চেনগুলো রয়েছে। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো আমরা আরেকটু যাই, তেইশ চব্বিশ সেশনে যে দুইটি কোশ্চেনই কমন পেয়েছে হুবহু সেটা তো দেখালাম, আগের বছরগুলো দেখাবেন না ভাইয়া, ঠিক আছে, সবই একটা একটা করে দেখাবো, রিল্যাক্স। তাহলে এক নম্বর টপিকটা শেষ। দুই নম্বর টপিকে দেখো টপিক টু, বিক্রিয়ার কৌশল ও বিভিন্ন প্রকার নীতি। এখান থেকে কি পরিমাণ কোশ্চেন এসেছে দেখো, ইলেকট্রোফাইল বাইশ সেশন, এখানে কোশ্চেনটা লিখতে ভুলে গেছি আমি, যে বাইশ সেশনে খুলে দেখো একটি কোশ্চেন এসেছে নিচের কোনটি ইলেকট্রোফাইল, সেটা এই কোশ্চেনটা এখানে তুলে দিয়েছে। ওকে, তারপর দেখো যে নিচের কোনটি সবচেয়ে স্থায়ী কার্বোক্যাটায়ন, নিচের কোনটি সবচেয়ে সক্রিয় কার্বোক্যাটায়ন, এই কোশ্চেনগুলো দেখো কতবার চলে এসেছে, পনেরো ষোলো বারো তেরো বাইশ তেইশে, যে বাইশ তেইশ সেশনে এই কোশ্চেনটি কিন্তু এখন চলে এসেছে। তো যারা এই কোশ্চেনগুলো সংগ্রহ করেছে তারা বাইশ তেইশ, তেইশ চব্বিশ, বিশ একুশ, উনিশ বিশ যাই বলো না কেন সবখানে কিন্তু এই কোশ্চেনগুলো কমন এসেছে প্রত্যেকটা সেশনে। তো বিক্রিয়ার কৌশলে বিভিন্ন প্রকার নীতি থেকে কিভাবে কত স্টাইলে ঢাবি কোশ্চেন করে সেটা তোমরা এগুলো একটু ওভারভিউ করলেই তোমরা এখানে আমার শিটটা ওভারভিউ করলে বুঝে যাবে। ওকে, পরের টপিকটা দেখো, নামকরণ ও বিভিন্ন প্রকার সংকেত। নামকরণ আমার সময় এসেছিল উনিশ বিশ সেশন, হ্যাঁ আপনার সময় উনিশ বিশ সেশন একটা কোশ্চেন এসেছিল, সেটাও কি আপনি কমন পেয়েছিলেন? অবশ্যই কমন পেয়েছি। দেখো তেরো চোদ্দ সেশন এই কোশ্চেনটা কিন্তু, সরি তার বারো তেরো সেশনে এই কোশ্চেনটা কিন্তু হুবহু ছিল, জাস্ট এখানে কপি করে উনিশ বিশ সেশনে আমাদের সময় পেস্ট করে দিয়েছে। সেই নামকরণ কোশ্চেনগুলোও কিন্তু তোমরা এখান থেকেই কমন পাবে হুবহু। ওকে, সেই নামকরণ থেকে কিভাবে কোশ্চেন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা একটা ওভারলিক করলে তোমরা বুঝতে পারবে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো কমন দেয়, রিপিট করে, সেটাও তোমরা বুঝতে পারবে। পরেরটাতে যাও, অ্যারোমেটিক যৌগ রিলেটেড কোশ্চেনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কীভাবে করে, বাপ রে বাপ রিপিট রে ভাই, এই রিপিটটা করেছে এখানে দেখো যে নিচের কোনটি বেনজিন বলয় সক্রিয়কারী মূলক, দেখো এই যে মেটা নির্দেশক বা অর্থোপ্যারা নির্দেশক, এই কোশ্চেনগুলো কতবার রিপিট করেছে। ওকে, তারপরে দেখো এখানে পরের যে টপিকটা সমানতা, বাপ রে বাপ, এই সমানতা থেকে প্রশ্ন করা মানে জ্যামিতিক সমানতা, অপটিক্যাল আইসোমারিজম। আর শিক্ষার্থীরা কি সব কঠিন কিছু পড়ে বেড়ায়। আর যদি জেনারেল সমানতা থাকে, শিকল সমানতা বেশি কার্বন দেয় না, জাস্ট দুই তিনটা ওটা তোমরা অনায়াসে পারবে, কিন্তু এখান থেকে বেশি কোশ্চেন দেয়। এখন কথা হচ্ছে ভাই আপনাদের সময় উনিশ বিশ সেশনে যে কোশ্চেনটা এসেছিল সেটাও কি আপনারা কমন পেয়েছিলেন? পাইতেই হবে অবভিয়াসলি, আমরাও কমন পেয়েছিলাম। চোদ্দো পনেরো ছয় সেশনের কোশ্চেনটি জাস্ট কপি করে পেস্ট করে দিয়েছি। এখন যে আপনি বললেন যে এখান থেকে নাকি রিটেনও আসে এগুলা টপিক থেকে, হ্যাঁ এর আগের একটা রিটেন এসেছিল, দেখো কত সেশনে জানি বিশ একুশ মেবি, যে জ্যামিতিক সমানতা প্রদর্শনের সত্যগুলো লেখো, কারা জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, ক নাম্বারে ওয়ান পয়েন্ট ফাইভের জন্য এসেছিল এরকম আর কি। সো দেখো এখান থেকে কিন্তু রিটেনও আসবে, এই টপিকগুলো যারা ক্লিয়ার করতে পারবে। ওকে, তো তারপরে দেখো নামধারী বিক্রিয়া, নামধারী বিক্রিয়া থেকে অসংখ্য কোশ্চেন হয়, কোন নামধারী বিক্রিয়াগুলো ভাই আমরা পড়বো এখানে স্পষ্ট বুঝতে পারবে। অনেক নামধারী বিক্রিয়া আছে, কিন্তু তোমরা কোনগুলো পড়বে সেটা এখানে স্পষ্ট বুঝতে পারবে। যেমন হফম্যান ক্ষুদ্রাংশ, ক্যানিজারো, আয়োডোফর্ম, এগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবে না তুমি কোন জায়গাটা ইম্পর্টেন্স দিবে। ওকে, তো তারপরে দেখো বিভিন্ন প্রকার জারিত বিজারিত রিলেটেড, দেখো দুই তিন এর ছয় সাত সেশনের একটা কোশ্চেন একুশ বা সেশনে তুলে দিয়েছে। এই জারিত বিজারিত রিলেটেড ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক চুজ করে, কোন ধরনের বিক্রিয়াগুলো পড়বো এখানে সব কিছু দেওয়া আছে। তো আশা করি এই কয়েকটি টপিক তোমরা যদি পড়তে পারো। তারপরে শেষের টপিক শুধু জেনারেল কয়েকটি ইম্পর্টেন্ট বিক্রিয়া দেওয়া আছে, ওরে বাপ রে বাপ রিপিট দেখো খালি শুধু এই এমসিকিউটা থেকে একটা ঢাকা বিশ্ববিদ্যালয় রিটার্ন করেছে। যারা এই অ্যানালাইসিসগুলো সংগ্রহ করেছো তারা সেটা জানো, আর যারা এখনো সংগ্রহ করনি তোমরা পিছিয়ে রয়েছো ভাই, তোমরা ডিউ কোশ্চেন প্যাটার্নটা সম্পর্কে এখনো জানতে পারোনি। তো যারা এখনো এখনো যাদের ঘুম ভাঙেনি, তোমাদেরই কোনো এক ফ্রেন্ড বেরোয় বলবো ও এই কোশ্চেনটি তুমি organic_chemistry বলতেছো, এটা এক দুই সেশন এসেছিল, ও এই কোশ্চেনটি তিন চার সেশন এসেছিল। যখন পরীক্ষা হল থেকে বেরোয় বলবে তখন তুমি ফিলিংস হবে যে আমি এত কিছু পড়লাম, এগুলো কিছুই আসলো না, দিন শেষে ওই কোশ্চেন ব্যাংক ওরিয়েন্টেড কোশ্চেনগুলো হলো। হ্যাঁ, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু চান্স পেতে চাও, যারা একটা সাবজেক্ট কনফার্ম করতে চাও, যারা সিক্সটি পার্সেন্ট কনফিডেন্সটা ধরে রাখতে চাও, তাদের জন্য এগুলো অনেক বেশি জরুরি। আগে সিক্সটি পার্সেন্ট আগে বেসটা কনফার্ম করো, দেন তুমি এটাকে এইট্টি পার্সেন্টে কনভার্ট করি। ওকে, তো আশা করি জিনিসগুলো বুঝতেছো। শিটগুলো এখন অফার চলতেছে, খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নাও, নিজের কনফিডেন্স লেভেলটাকে বাড়িয়ে তোলো। আর যারা আমার এখনো পেজে যুক্ত হয়ে যাওনি, পেজে যুক্ত হয়ে যাও, কারণ আমার পেজে এই অ্যানালাইসিস ভিডিওগুলো টপিক ভেঙে ভেঙে দেখানো আছে, খুব সুন্দরভাবে সাজানো আছে। সেই পেজে তোমরা সবসময় আপডেট জিনিসগুলো পাবে। ডেসক্রিপশন বক্সে পেজে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সবাই যুক্ত হয়ে যাও।